এই মতির কানটা দিয়ে এই যে এই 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 তো যে পায়খানা, এই পায়খানা ভিটো দিয়ে পাইপটা গিয়েছে, ওই 1 ফিটি তলা দিয়ে নিতে গিয়েছে, যাইনি।
আমি বলছি যে 1 ফিট কম হবে কিসের জন্য জমি? সেই 1 ফিট জমিটা গেল ওখানে।
এই যে কোনাটা উঠে পড়েছে আপনার ভাগে পড়ছে, আর এই ভাগের এই ভাই ভাগে পড়ছে, এই যে এই কোনাটা, এই যে 16.4 ফিটে ইনার ভাগে পড়ছে।
কেন? আমি বলছি যে জমি একদম তীরের মতো সুদা জমি, তোর কোনা যাবে কি জন্য? হ্যাঁ, এই জমি ভাই, এই যে হ্যাকা ব্যাকা করতে যাবা, এটা আমি মানবো না নে। আমার বাপ দাদার জমি তীরের মতো সুদা জমি, এই তীরের মতো সুদা করতে যাও তুমি, আমি বলে দিলাম।
আরে ভাই, হ্যাকা ব্যাকা তো আমি করিনি, ম্যাপে রয়েছে হ্যাকা ব্যাকা, সেই অনুযায়ী আমার পুঁজি দিতে হবে।
তুমি কলম দিয়ে খাতায় দাগ টেনে নিয়ে ম্যাপ করতে হবে না।
ভাই তাহলে বোঝা গিয়েছে আপনারা সব ক্লিয়ার?
এ মিনসে, তোর ভাই যে জমি বেশি নিয়ে আসছে আর তুই হা করে দেখছিস।
এই মহিলা মানুষ বকি নে, কানে চর মার দেবো নি।
ওই মাগ হলো মিনসের থেকে বেশি বোঝে।
এ তোর বউ খুব বিয়া দেব রে।
ওই আমার বউর দিক তোর টাকা বলিনি, তোর চিন্তা তুই কর।
এই তোমরা থামো, ভাইতে ভাইতে গ্যাঞ্জাম করো না, আমি এখানে সমাধান করতে আইছি, আমার সমাধানটা করতে দাও।
এ ভাই শোন, তুই ফের ফিতে ধর, তোর এটা মানবো না নে।
আই তো ফিরতে ধরবি।
এ ফিতে ধর, এ ধর, এ আরে ধর, এরা টেপ ধরে তোর জমি তুই পিছনে।
এই আয় তো এদিকে আয়। এই, এই, এই,
আমি নিশা ঝামেলা করছি না, তুই ঝামেলা করছিস, তুই যা ধর যা, যা।
খালি তোর বর, তোর বর সরা।
এই আমার বউ এখানে থাক, তোর বউ আছে তো আমার বউ সরবে কে? তুই যা কেন সেখান ধর।
এই, ওই পিলারে ভাই, ওই পিলারে।
মিনসে যে কাকি ধরতে পারছো না? হ্যাঁ,
আরে মেয়ে লোক ঝামেলা করবে না। এ ভাই ফিতে টান।
আরে ভাই টানিছি, তোকের মতন তোরা ঠিক করে নিবি তো।
হ্যাঁ
তা হচ্ছে না। হ্যাঁ এবারটা হয়েছে।
ওই দেখ তোর ভাই বউ কি বলছে দেখ।
এই তোর বউ এখান থেকে সরাবো, সরা।
কিটা সারবে? হ্যাঁ কিটা সারবে? তোমার বোর এখান দিয়ে সারাও।
আমার বউ সরবে কেন? আমার বউ কি তোর মতো ফিতে মাপ যাচ্ছে এরম করে? আমিন সাহেব ধরেন মিয়া ভাই, দেখ এইখান থেকে ধরতে হবে।
হ্যাঁ ভাই ধরি।
এই আইলি যাই আলি, এই যে পিলারের দাগ, এই যে আইল আলি ধরো।
আইলে কেন হবে কেন? সারা জীবন আইলে কেন মাইপে মাইপে এখন আইলে কেন হবে কেন? হ্যাঁ
এই ভাই, তা তোরা আর আমার গ্যাঞ্জাম হট্টগোল করলে আমি কি ইয়ে ফেলাইতাই নাকি এই জায়গায়? ফিতেটা ধরতে আসি না ঠিক রকম করে, আর দুই বউ সরিয়ে দিন কোনটি ধর, এখানে আয়, এখানে আয়, এখানে চলে আয়।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে। এই ভাই তুই এদিকে আয়, কেমনি চলে আয়, তোমরা করে দাঁড়িয়ে থাকো, ও পিলার তো নড়ি ফেলাবান তোমরা, মেয়ে লোক আছে তো। আচ্ছা তুই এদা এদা এই দাগটাই হলো ধরবি। হ্যাঁ
এই দাগে
হ্যাঁ হ্যাঁ ভাই, এ তো মিললো না, 99 ফিট হইলো কেন বুঝলাম না তো। ভাই এখানে আসেন তো, এখানে আসেন। এই যে রাস্তার মানে ওই যে নদী আছে, ওই নদীর যে দাগটা দিলাম ওখান থেকে এইটুকু 99 ফিট হইলো ভাই, 100 ফিট তো বুঝলো না।
100 ফিট বুঝলো না? তুমি টাকা দি তোমার নিয়ে আনিছে টাকা, তুমি কি টাকা নিবা না নে? পুঁজি দিয়ে যাও, ঠিক যে কেটে আইল হয় সেক্ষেত্রে ভালো করে মাইবে পুঁজি দিয়ে যাও।
না বুঝলে কি জোর করে বোঝাবে নাকি?
হ্যাঁ তুই কথা কইস না।
খালি বুঝতে পারিস সব?
আমি ভাই বুঝতে পারছি না, আমি বুঝে নেবো। আমি বলছি দাঁড়ান, এই যে সাপের মতো যে আইডি গিয়ে
এক ফিট খালি কম হচ্ছে ভাই। এটি ভাই যে ক্যানাল পানি যায় সেচ দেয় মানুষ এই ক্যানাল। এটি
ক্যানাল কনের আমার জমি কনে, তুমি ক্যানাল টেনে আনছে কেন? আর জমি কেমন করে বোঝাবা?
আরে আল্লাহ, আমি তো আর দিইনি ভাই, এইসব মূর্খ মানুষের সাথে বকাটাই মানে আমার সম্পূর্ণ ভুল। এই ক্যানাল হলো ভাই ম্যাপে উঠে রয়েছে, বুঝা গেল?
এ দেখো শোনো ভাই, মূর্খ হলু আমি তো পড়াবো দোষ, বুঝতে পেরেছো?
আচ্ছা আপনি
আধ্যাত্মিক জ্ঞানে চলি, তো মূর্খ বলতে কার? আমার এই জমি পুঁজি দিয়েছে, যাবা এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
ভাবি ভাই ভাই নিয়ে লেবু শরবত খাই, মাথাটা ঠান্ডা করে নিয়ে যা। ভাই ভাই যা, তুই ভাই যা।
লেবু শরবত তোমার ভাই নাই, খাওয়াই খাওয়াই লাগবে তোমার।
কেন আমার খাইতে হবে? আমি কেন ভোগছি নাকি?
আরে মেয়ে লোক তো ভারী খিজানত লাগাইলো, দেখি সরো।
এই ভাই তুই ফের ফিতে ধর,
ফিতে ধরা হয়ে গেছে। এই নদী কোন দিয়ে কিটা?
নেতে আমার বউ দিয়েছে।
এই সবাই আমি হাতে করবো না, শরীর দাও তো ফাঁক করে দাও, আমি কিন্তু মাইপো। আরে
হ্যাঁ নদী সরাবি না, কোনি থাক নদী, নদী গায়ে হাত দিবি না।
এই জমি
আরে ভাই তুই আর আমি করছিস সরিয়ে যা, তুই তো ভালো ছিন লাগানি দেখি।
এই
তুই নদী সরাছিস কেন? তোর ভাবি থাকতি তোর ভাবি সরিয়ে দিচ্ছে, তুই সর।
থাক, যা যা থাকে থাক, যা না
নদী ভাঙলে কিন্তু নদী বলে কিনে দি খাবেন বলে 2 টাকা পিস।
ধর।
এই মিংসে তো নদীর জায়গায় নদী আছে, নদীর কি তোমার গা চুলকাচ্ছে নাকি?
আরে এই মহিলা তো ভালো বিজুত রে, এই মহিলার মানে 2-3 বার বিয়ে হয়ে গেল।
এই
ভালো বিদ্যুৎ বলবা না।
আরে ভাই ধর, ঠিক আছে।
দুই তিন বিয়ের মানে? এই নিচে ধর, নিচে ধর।
আচ্ছা ভাই, তার মানে এই দিক জমি ঠিকই আছে, বুঝেছেন? জমিটা ওই দিক 1 ফিট কম আছে, 100 ফিট, ওখানে 99 ফিট।
100 ফিট কম ফম আমি বুঝি না ভাই, একে জমি পুঁজি দিয়ে যাবা তুমি। আমি
আমি কি করবো না বুঝলি? এর মধ্যে কোনো ভুল আছে কি সেটি?
পুঁজি না দিলে কিন্তু কালকে যাই তাই করে ফেললাম বল দিলাম।
তুই থাম।
আরে মহিলা তো সব শয়তান রে।
এ ঘুষখোর।
ঘুষখোর বের করে দেবো না, বাপের বাড়িতে ভাইকে ডাইকে নেয় না, দেবো দু ভাই সব।
এই ভাই ওই ওই দেরি কথা বলিস না, স্যার ফিতে স্যার।
এই ভাই আমার কুটুমিতা তো চিনিস না রে।
আচ্ছা ভাই সব ঠিক আছে?
না ভাই ঠিক নেই, ওই আমার বউ বিলে শুনিস তো ভাইয়ের কথা? আমার কুটুম তেল কাটাই যে স্বপন, নাম শুনেছিস তো?
তেল কাটা স্বপন?
হ্যাঁ,
তেল কাটা স্বপন? ভাই আপনার কি হয় তেল কাটা স্বপন?
আমার কিছুই হয় না।
না আপনি বলে না বা আপনার কি হয়, আমি ফের জমি মাপছি।
তুমি জমি মাপতে এসো, জমি মাপো, আমার কিছুই হয় না। তেল কাটা স্বপন আমার কিছুই হয় না।
এ ভাই তাহলে সব ঠিক আছে।
ও মিংসে কি ঠিক আছে? জমির আইল পাই হচ্ছে এখনো?
কই ঠিক আছে, কি ঠিক আছে? কিচ্ছু ঠিক নেই, আবার নতুন করে ঠিক হবে, ফের জমি মাপেন আপনি।
আবার ঝামেলা করলো তো।
ঠিকই আছে, তুমি মাপেন।
এ ভাই তো তোরাই মাপ, আমি চলে যাই।
না এ দাদা, এ আমিন ভাই, আপনার আনা হয়েছে কি জমি মাপার জন্য? জমিটা মারান করে মাইপে দিলাম।
ভাই কিছু তো বলেন তো ভাই।
জমি যেন আর দ্বিতীয়বার মাপা হয় না।
ভাই এই যে আমাকে ভাইয়ের ভাইয়ের দ্বন্দ্ব, এই মিটানোর জন্য তো নিয়ে আনিছি। এই দুই বউ যদি লাগিয়ে দিই রে তোর পেছনে, তোর কিন্তু ছিঁড়ে খেয়ে ফেল দেবে না।
আমি বলছি 1 ফিট জায়গা এদিক ওদিক হচ্ছে, 1 ফিটের মধ্যে আর কি হতে পারে?
এই 1 ফিট গেল কনে?
আরে ভাই সবই বুঝলাম, খালি 1 ফিটই তো, আর তো কোনো সমস্যা নেই। এটা শোন, এই মতির কানটা দিয়ে এই যে এই তো যে পায়খানা, এই পায়খানা ভিটো দিয়ে পাইপটা গিয়েছে, ওই 1 ফিটই তলা দিয়ে নিতে গিয়েছে, যাইনি।
আমি বলছি যে 1 ফিট কম হবে কিসের জন্য জমি? সেই 1 ফিট জমিটা গেল ওখানে।
এই এর মধ্যে রয়েছে, আমি তো নিয়ে যাইনি বাড়ি, এর মধ্যে আছে জমি।
কমে গেল, কমে গেল।
এ মিংসে দেখ, ফিটে তোরে বড় ভাই নিয়ে নিয়েছে। ও কোন দিক?
ঠিক গিয়ে বের করে দিতে হবে 1 ফিট, না দিলে তোমার ঘাড় ভেঙে ফেলবে কে নিয়ে।
এই ভাই, তুই আমাকে রে দুইবার তো চিনিস না রে, তোর পেছনে যদি লেলি দিই তো কুকুর ছেড়ে ছিঁড়ে ফেলবে না। ওই 1 ফিট জমি কোন আছে তুই বের করে দিয়ে যা ভাই।
আমার ছিড়া নিত বুঝলো দুই বোর, আবার ছিড়া নিত বুঝলো।
এই, ছোট বাবু, ধরো।
ও খাসি, ভাত না খেয়ে গু খাইতে পারিস নে?
ও হারামি, হারাম খাইয়ে কি লাভ আছে? ঘুম খাবি। আই পর্যন্ত পড়ালেখা করে।
আরে মিংসে, জমি ভালো করে মাইপে দিছে না, তুই দেখতে পাচ্ছিস না?
এই ভাই তোকে বৌতি বৌতি লাগাই এসটাকে, আমি তো একটা মানুষ, জল জন্তু, আমার গায়ে কি শরীরে কোনো রক্ত নেই না, বল গরম হয়ে যাচ্ছে আমার।
তোরা কি করছিস?
আমি ভাই আগেই বললাম যে আমার এই দুই বউ যদি লেলি দিই তোর পেছনে, তোর কিন্তু কুকুর ছেড়ে ছিঁড়ে ফেলবে না। এই জমি 1 ফিট কনে তুলি, এটা আমার বের করে দিয়ে যেতে হবে।
আমি কন্তি বের করে দিয়ে যাবো।
ও খাসি,
ও হারামি,
এই ভাই ওসব বাদ দে, ওসব মেয়ে লোকের কথা মতা চলবে না, না চল যাই।
চল যাই। এক ফিটুকে বেশি গিয়েছে, আমাকে পুঁজি যাই খাবে এখানে, তাহলে দাগ দেবো না আমরা।
এ মিংসে, তোর বড় ভাই 500 টাকা বেশি দিয়েছে, দিয়ে 1 ফিট জমি নিয়ে নিয়েছে। দেখতে হবে।
কেরাম 1 ফিট বেশি দিয়ে বড় ভাই 500 দিলে আমি 1000 দেবো। তবে
এক ফিট আমরা না, এক ফিট পুরা বেশি নিয়েছি।
আরে এই 1 ফিটের মধ্যে আছে, তোরা গ্যাঞ্জাম করিস না, থাক আমি চলে গেলাম।
এ আমি
আরে আল্লাহ,
কোন যাচ্ছে? হ্যাঁ,
এখন যাচ্ছি।
এই ভাই এই লাগালি কে?
আরে ডাক্তারের মতন ধর।
মিংসে বেড়াই দিবি নে। আমিনগিরি কি
মার মার। ওরে বাপরে বাপরে বাপ, এই যে জমি কত জায়গায় মাপি স্যার, আজকে মাপলাম। এই যে পরের বাড়ি দুটো মেয়ে এসে আমারও মারলো, আবার এলো কাউকে ভাইতে ভাইতে কত দাম দেবো।
ধর রে।